আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি গঙ্গার বাজার। গঙ্গার বাজার এখানে কিন্তু পানের বর আছে মোটামুটি। আমি আশেপাশে অনেকটি পানের বর দেখলাম, কিন্তু পানের পরে লোক না পানের পর লোক না থাকার কারণে পানের পর ওই সাইডে উনি বলে দিবে আছে দোকানে যাওয়া যাবে। পানের পরে দিয়ে যাওয়া যায় কিনা এটা দেখার জন্য মুরব্বীর এটা জিজ্ঞেস করি। এটা একটা পানের বর, পানের বরের দিকে দেখি মুরব্বীর এটা জিজ্ঞেস করে সামনে কি পানের পরে যাওয়া যায় কি না, তাহলে আপনাদের পানের পর দেখাইতে পারবো। গঙ্গার বাজার, বাজারটা একটু শুধুই। মুরব্বী পানের পর কি আপনার
হ্যাঁ,
যাওয়া যাব?
সেটা দরকার।
আপনি ভিডিও করার জন্য যদি অনুমতি দেন তাহলে যাবো, নাহলে যাবো না।
কি লাগি ভিডিও করবেন কইবেন তো করা লাগি।
এমনি ইউটিউবে ছাড়ার জন্য, মানুষ দেখার জন্য। আপনার পানের পর দেখলো মানুষ দেওয়া হইতে পারে, এমনি আপনার কাস্টমার থাকতে পারে,
কাস ইতনা কাস্টমার বাজার হই পারবে নেই।
আসতে আসতে পারে মানুষ বিভিন্ন জায়গা থেকে। অনেকে তো পানের পর দেখতে চায় কেমন পানের পর। কি করবেন, ইয়ে করবেন, পানের পরে দিবেন।
কি ফান দেবো।
দেখেন মাটি কি ইয়ে করতেছে সুন্দরভাবে, মাটি ভাঙতেছে, এটা বলে পানের পরে দিব। উনি হচ্ছে মালিক। দেখি ওনারা রিকোয়েস্ট করলাম পানের পর দেখানোর জন্য আপনাদের। আমার ব্লগের মধ্যে আপনার মানে গ্রামীণ পরিবেশে যত ইয়ে আছে আমি যত সাধ্য চেষ্টা করবো দেখানোর জন্য। এখানে দেন যে এখানে একটা পানের বর, সামনে দেখেন আরেকটা পানের বর, ওই যে দেখেন, মানে এই সাইড দেখালে পানের পরে বেশি। হ্যাঁ
ওখানে পর বেশি এদিক
এইদিকে, ও আচ্ছা,
এই হলো একশো।
ও একটা পানের পর দেখেন।
এই ভাই নাকি একটা অর্ধেক রাস্তা গেলে পরে।